হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা আসছি হচ্ছে পানবাড়ি ব্রিজ। তো জায়গাটা কিন্তু অসাধারণ, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানকার ভিউটা কত সুন্দর, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো রংপুর থেকে আপনারা কিভাবে এই জায়গাটা আসবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আশা করি ভিডিওটা আপনাদের সবাইকে ভালো লাগবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন।
তো সর্বপ্রথম আমরা দর্শনা থেকে আসবো। দর্শনা থেকে আমরা সোজা এই রাস্তা দিয়ে চলে আসবো এইদিকে। এদিকে আসার পর আমরা কিছু দূর সামনে এগিয়ে যাই। কিছু দূর সামনে আগানোর পরে আমরা আসবো এই মোড়টাতে। এদিক দিয়ে আমরা এই দিক দিয়ে চলে আসবো।
তো এই রোড দিয়ে ঢোকার পরে আপনারা কিছু দূর সামনে আসলে এরকম একটা জায়গা পাবেন। এখানে দুইটা দুই দুই রাস্তার মোড় বলে এটাকে। তো এই দিক দিয়ে একটা রাস্তা গেছে, এই দিক দিয়ে একটা রাস্তা গেছে। আপনারা অবশ্যই এই দিক দিয়ে চলে যাবেন। এই দিক দিয়ে আসলেই আপনারা সেই কাঙ্ক্ষিত জায়গায় আসতে পারবেন।
তো এই জায়গাটা আসলে আপনারা দুইটা রাস্তা দেখতে পারবেন, একটা ডান দিকে চলে গেছে, একটা বাম দিকে। আপনারা একবার রাস্তা সোজা যেটা ডান দিকে আর কি, এদিক দিয়ে চলে যাবেন।
নাই সাড়ে সাত
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাইকে ভালো লেগেছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
হয়েছে কাট দে।